হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি মুগ কড়াইয়ের একটা স্ন্যাক্স বানাবো। এটা সন্ধ্যাবেলা চায়ের সাথেও ভালো লাগবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি দেড় কাপ মুগ কড়াইকে, এটা গোটা মুগ, এটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম ছ সাত ঘন্টা। তারপরেতে কড়াতে এক চামচ সাদা তেল দিয়ে জিরে দিয়ে দিলাম এক চামচ, আর কড়াইগুলোকে দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ড একটু ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে এটাকে একটু ভেজে নিতে হবে। এবার আমি নাবিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরেতে দশ বারোটা রসুন, একটু আদা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এবার মুগ কড়াইটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেতে এটাকে দিয়ে দই দিয়ে দিলাম দেড় চামচ। এটা দিয়ে পিষে নিয়েছি, নিয়ে একটা বলে ঢেলে নিচ্ছি। এইভাবে আরও যেগুলো আছে ওগুলোকে পিষে নিয়ে আসছি। তারপরেতে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প একটু, কেন কাঁচা লঙ্কা দিয়েছি। গরম মশলা দিয়ে দিলাম আধা চামচের একটু কম, স্বাদ মতো নুন, এক চামচ বেসন দিয়ে এটা ভালো করে মাখতে হবে। ভালো করে মাখার পরেতে আমি একটু তিল নিয়ে নিয়েছি বাটিতে। এবার একটু করে ব্যাটারটা নিয়ে যেমন টিক্কি বানায় ওরকম বানিয়ে আর একটু তিল ওপরে থেকে এরমভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে আমি সব টিক্কিগুলো বানিয়ে নেব। তারপরেতে দু চামচের মতন সাদা তেল দিয়ে একটু গরম হয়ে যাওয়ার পর টিক্কিগুলো এইভাবে শ্যালো ফ্রাই করে নিতে হবে। এটা অনেক হেলদিও আর অনেক টেস্টিও। এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেল, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।